আজকে আমি মুরগির ডিবিকিং অর্থাৎ মুরগির ঠোঁট কাটার বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এই মুরগির সব মুরগিতে ডিবিকিং বা ঠোঁট কাটা হয় না। আমাদের ব্রয়লার ব্রিডার মুরগি আছে, যেমন লেয়ার ব্রিডার এবং লেয়ার, সেই সাথে কালার বার্ডও কিছু আছে, এগুলোর সোনালি আছে, এগুলোর মধ্যেও ডিবিকিং করা হয়, অর্থাৎ ঠোঁট কাটা হয়। তো আমরা যদি সঠিক সময়ে এই ডিবিকিং বা ঠোঁট না কাটতে পারি তাহলে দেখা যাচ্ছে যে ফলকের অনেক সমস্যা হতে পারে। মুরগির যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা অবশ্যই ঠোঁট কাটবো এবং ঠোঁট কাটার কিছু উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যগুলো এখন বলবো। এক নম্বর হচ্ছে খাদ্য অপচয় কমানো, অর্থাৎ মুরগি যদি আমরা ডিবিকিং করি বা ঠোঁট কাটি তাহলে দানাদার খাদ্য সে বেছে বেছে খেতে পারবে না এবং ঠোকর দিয়েও খাদ্যের পাত্র থেকে ফিট ছড়াই ছিটাই ফেলতে পারবে না, ফলে খাদ্যের অপচয় কম হবে এবং সঠিক পরিমাণে খাদ্য খাবে। তো ডিবিকিং করার একটা সুবিধা ফিড খরচ কমানো। আমরা যদি সঠিক সময়ে ডিবিকিং না করি তাহলে মুরগি ফিড ছড়াই ছিটাবে, এতে সবগুলো মুরগি সমানভাবে ফিড খেতে পারবে না এবং ভালো গ্রোথও সঠিকভাবে আসবে না। এটা সাধারণত ব্রয়লার ব্রিডার মুরগির প্রথম সপ্তাহে সাত থেকে আট দিন বয়সে করানো হয়। আবার অনেক বড় বড় কোম্পানি আছে যারা লেজার ডিবিকিং করে, একদিন বয়সেও ডিবিকিং করে দেয়। আর লেয়ার মুরগিতে সাধারণত একদিন বয়সেও লেজার ডিবিকিং করে, আবার বারো থেকে তেরো চোদ্দো সপ্তাহ বা পনেরো সপ্তাহ বয়সে আবার পুনরায় ডিবিকিং করে। সাত থেকে আট দিন বয়সে ডিবিকিং এর জন্য ভালো একটা সময়, কারণ বাচ্চারা খেতে শিখে এবং ঠোঁটও কিছুটা বড় হয়। আর পুলেটের ক্ষেত্রে বারো থেকে ষোলো সপ্তাহ বয়সে গোড়া হাউস থেকে লেয়ার হাউসে স্থানান্তরের আগেই এই ডিবিকিং করা হয়। ডিবিকিং না করলে ঠোঁট বড় হয়ে যায়, পরে ফিড ঠিকমতো খেতে পারে না, প্রোডাকশনও ঠিকভাবে আসে না, তো মুরগির গ্রোথও ঠিকভাবে আসবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ডিবিকিং এর কারণে মুরগির স্বভাব কিছুটা শান্ত হওয়ায় এনার্জি কম খরচ হয়, যা দেহের বৃদ্ধিতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে ক্যানাবিলিজম, অর্থাৎ মুরগি ঠোকরাঠুকরি করে, এর কারণে অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটে ডিবিকিং না করলে। তো ডিবিকিং করলে মৃত্যুর হার কমানো যায়, অর্থাৎ ক্যানাবিলিজমের মতো বদভ্যাসজনিত মারাত্মক রোগ যা একবার দেখা দিলে মহামারীর মতো হ্যাঁ ফলকে ছড়িয়ে পড়ে, ডিবিকিং এর দ্বারা ইয়া বন্ধ করা সম্ভব। ক্যানাবিল এই ক্যানাবিলিজমটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে ডিবিকিং করা। তো আমরা সঠিক সময় ডিবিকিং করব এবং মুরগিকে সুস্থ রাখবো, ফিট খেতে এবং মুরগিকে ভালো রাখবো এবং পারফরমেন্সও ভালো করব। ধন্যবাদ।